15 টাকা পিস পড়বে। এগুলোর মধ্যে সাইজ হবে 3 থেকে 4, একদম পরিপূর্ণ মাদার হোলসেলার আমরা।
প্রাইসটা কত থাকবে?
মাত্র 75 টাকা। হ্যাঁ, মাত্র 220 টাকা ডর্জন পড়বে।
কালার হবে প্রতিটাই।
বা হামাস ফিলিস্তিন যে যুদ্ধ হইতেছে ওই রকম নতুন প্রিন্ট, যে নতুন প্রিন্টিং করে বানানো হয়েছে, সর্বনিম্ন প্রাইসে নিতে পারবেন মাত্র 50 টাকা।
হ্যাঁ, এটা তো ট্রেন্ডিং এ আছে খুবই।
এটাও সেম 75 টাকা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসছি পাইকারি আরেকটি ভিডিও নিয়ে, বাচ্চাদের হোশিয়ারি গার্মেন্টস কালেকশন এবং বড়দের গেঞ্জি এবং শার্টের কালেকশন নিয়ে। আর এটার লোকেশন হচ্ছে Bhulta Gausia Abdullah garments and hosiery. আর সাথে আছে আমাদের লাঞ্জু ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনাদের এখানে তো হিউজ কোয়ান্টিটির কালেকশন আছে।
জি
আমাদের দর্শকদের উদ্দেশ্যে মানে এমন একটা রেট দিবেন যাতে করে ওনারা পাইকারিতে নিয়ে ভালো একটা প্রফিটে সেল করতে পারে।
জি,
আর আপনাদের রেটটা কত থেকে স্টার্ট হবে ভাইয়া?
আমাদের এখানে স্টার্ট হবে মাত্র 15 টাকা থেকে শুরু হবে।
মাত্র 15 টাকা থেকে। আচ্ছা আচ্ছা, আমরা একটা একটা করে দেখি।
জি,
আর আপনাদের শপের লোকেশনটা বলে দেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
আমাদের দোকানের নাম Abdullah garments and hosiery, Bhulta Gausia city market, মসজিদের নিচে 919 নাম্বার দোকান।
হ্যাঁ হ্যাঁ
এটা নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানায় অবস্থিত।
ভাই, প্রথমে আমরা কি দিয়ে শুরু করতেছি?
প্রথমে বাচ্চাদের প্যান্ট থেকে শুরু করব।
হ্যাঁ হ্যাঁ
এগুলো মাত্র 180 টাকা ডর্জন পড়বে ছেলেদের এবং মেয়েদের প্রিন্টের ভিতরে।
হ্যাঁ, এটা হচ্ছে ছেলে, এটা মেয়ে।
এটা হলো মেয়ে, মাত্র 15 টাকা পিস পড়বে। এগুলোর মধ্যে সাইজ হবে 3 থেকে 4টা সাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ, 15 টাকা করে পিস।
তারপর জি, এই দেখ,
এর থেকে কম রেটের গুলাও হয়, আছে ওইগুলো আপনাদের?
না না, এর থেকে কম রেটে আর কি হবে ভাই, একদম থার্ড ক্লাস হবে, ওগুলো নিয়ে কেউ বিক্রিও করতে পারবে না।
হ্যাঁ, ওইগুলো আর কি পরার মতন থাকে না আর কি কোয়ালিটি।
এই যে ছেলেদের গ্যাবার্ডিং প্যান্ট গুলো 6 বছর, 8 বছর, 10 বছর, 12 বছরের ছেলেদের কালার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হলো মাত্র 35 টাকা পিস পড়বে। পুমা এবং লোটো প্যান্ট তৈরি করা হয়েছে, এগুলো খোলা কিন্তু 100 ফ্রেশ হবে, কালার হবে 12টা করে কালার।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, 12টা করে কালার হবে প্রতিটা।
হ্যাঁ, মাত্র 220 টাকা ডর্জন পড়বে, 12 পিসের দাম।
এটা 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 সাইজ বড় আছে, এটা কত হবে?
জি, দুইটা করে সাইজ হবে। এটা হলো 4-5 বছরের বাচ্চাদের হবে, এগুলো 2-3 বছরের বাচ্চাদের।
আচ্ছা আচ্ছা,
বাচ্চাদের একটা সেট দেখাই দেই।
এটা একটু ভালো কোয়ালিটির ভিতরে হবে।
জি, একে 100 ফ্রেশ, দেখেন না, 0 বাচ্চা থেকে 6, 7, 8, 10 মাস বয়সের বাচ্চারা পড়তে পারবে।
জিরো জিরো বাচ্চা থেকে নাকি?
দেখেন প্যান্টটা প্রিন্ট করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা সুতি কাপড় নাকি?
জি, সুতি কাপড়, বাচ্চাদের তো সুতি কাপড়ই পরানো হয়। দেখেন হাফ হাতা আছে, ম্যাগি হাতা আছে।
হ্যাঁ, এটা প্রাইস
ম্যাগি হাতা হলো 50 টাকা আর হাফ হাতা হলো 60 টাকা।
সেট
জি, সেট, এগুলো প্যান্ট সহ সেট। এই দেখেন আরেকটা সেট আছে আমাদের কাছে মাত্র 60 টাকার ভিতরে। এটা সাইজ হবে দুইটা করে সাইজ।
60 টাকা।
হ্যাঁ, আরেকটু উন্নত সেট আছে দেখেন 65 টাকার ভিতরে।
এটা কি শুধু গেঞ্জি হবে?
জি, গেঞ্জি, এটা হলো ম্যাগি হাতা সেট। দেন না সেলাই কোয়ালিটি গুলো কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভালো কোয়ালিটির ভিতরে, মানে প্রাইস যেরকম কোয়ালিটি আপনার সেরকম পাবেন,
জি, তিনটা করে সাইজ হবে। এগুলো নিয়ে অনায়াসে মানে আপনার 200-250 টাকা সেল করতে পারবে যে কোনো দোকানে।
ভালো কোয়ালিটির ভিতরে।
জি,
আর সর্বনিম্ন কত টাকা বা কত পিস নিতে হবে আপনাদের এখান থেকে?
সর্বনিম্ন 5-6 হাজার টাকার মাল নিলে আমরা কুরিয়ার কন্ডিশন করে দিতে পারবো ইনশাল্লাহ।
আর এসে নিলে?
এসে নিলে তো যার যেরকম মন চায়, 2 ডজন, 5 ডজন, 50 ডজন, যার যেরকম মন চায় ওইভাবে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 12 পিস। হ্যাঁ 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 হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই হোয়াটসঅ্যাপে ভাইদের সাথে নক দিয়ে কথা বলতে পারবেন।
জি, কিছু গেঞ্জি কালেকশন দেখাই। দেখেন নতুন যে হামাস ফিলিস্তিন যে যুদ্ধ হইতেছে, ওই রকম নতুন প্রিন্ট, যে নতুন প্রিন্টিং করে বানানো হয়েছে, সর্বনিম্ন প্রাইসে নিতে পারবেন মাত্র 50 টাকা।
হ্যাঁ, এটা তো ট্রেন্ডিং এ আছে খুবই। 50 টাকায় সুপার কোয়ালিটি।
দেখেন কত বড় সাইজ, এটাতে কিন্তু ভাই 3টা সাইজ হবে, মাত্র 50 টাকায় 3টা সাইজ এভারেজ নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা এম এল এক্সেল এরকম হবে নাকি ভাই?
জি জি, 3টা সাইজ হবে। তারপর আরেকটা দেখাচ্ছি এক কালারের ভিতরে, অনেকে আছে এক কালার বেশি পছন্দ করে।
50 টাকা।
এই দেখেন এটা পড়বে মাত্র 60 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা 60 টাকা করে।
এগুলো হলো আপনার চায়না কাপড়, এগুলো রং কস গ্যারান্টি।
হ্যাঁ, চায়নার ভিতরে সফট আছে, অ্যাপেলের লোগো দেওয়া আছে।
হ্যাঁ, এখানে শুধু একটা অ্যাপেল একটা প্রিন্ট করা থাকবে। জি, মাত্র 60 টাকা পড়বে ফ্রি সাইজের ভিতরে।
হ্যাঁ, এটা কি সবগুলো ফ্রি সাইজ 60 টাকার? হ্যাঁ হ্যাঁ,
তারপর আমাদের দেখেন জার্সি কাপড়গুলা দেখেন কত সুন্দর এবং সাইজটা দেখেন পাকা।
যেটা যেরকম বলে দিবেন। হ্যাঁ, এটাও সফট আছে।
জি, সফট আছে, সাইজটাও পাকা।
হ্যাঁ
এটা হলো আপনার নেইমার ব্লু কালারটা, নেইমার আরো কালার আছে এবং মেসির মিয়ামির বিভিন্ন কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, সফটের ভিতরে। হ্যাঁ, আর এটা তো সহজে উঠবে না নাকি ভাই?
জি, না না, এটা হাইডেন্সি প্রিন্ট করা।
প্রাইস কেমন হবে?
এটা মাত্র 65 টাকা, আমাদের হোলসেল প্রাইস যা তাই, মাত্র 65 টাকা।
65। এটা কি ফ্রি সাইজ না তিনটা হবে সাইজ?
এটার মধ্যে 3টা সাইজ আছে, ছোটগুলোর দাম আরো কমবে।
হ্যাঁ হ্যাঁ, এইগুলা আপনার ইসে ফুটপাতে আপনার 100 টাকা তো সেল করে, আমি যেটা দেখছি
তারপর এই দেখ, চোখ বন্ধ করে 120 টাকা, 100 টাকা এরকম রেটে বিক্রি করে।
সর্বনিম্ন 100 টাকা।
জি, এই দেখেন অল ওভারের ভিতরে আরেক নতুন কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটাতে কালার হবে 30 থেকে 40টা কালার, অনেকগুলা কালার।
অনেকগুলা কালার থাকবে।
ভিডিও দীর্ঘায়ু করতে চাই না, আমি সংক্ষেপে দেখাচ্ছি।
হ্যাঁ, শর্টের ভিতর শেষ করি আমরা,
যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ভিডিও কল করে সরাসরি দেখে আপনি অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি দোকানে এসেও অর্ডার করতে পারবেন।
ওইখানে আপনার আসতে পারবেন। আর শুধুমাত্র পাইকারি, সেটা তো ভাইয়া বলেই দিছে
জি, দেখেন অল ওভারের মধ্যে এটার প্রাইসটা পড়বে মাত্র 65 টাকা, ফ্রি সাইজ।
65 টাকা। ভাইয়াদের দেখছেন, মানে আমাদের বড়দের কিন্তু, হ্যাঁ বাচ্চা না,
জি, দেখেন না ভাই, দেখেন আনকমন ডিজাইন করা হয়েছে। এগুলো যে কোনো জায়গায় 150-200 টাকা সেল করতে পারবে।
মাত্র 65 টাকা। হ্যাঁ, ফুটপাতে সেল দিলেও 120 টাকা।
জি জি, এই দেখেন আরেকটা নতুন ডিজাইন, শুধু এই ডিজাইনটাই নয়, এটার মধ্যে আরো অনেক ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর
মাত্র 70 টাকার ভিতরে কাপড়ের জিএসএমটাও ভালো, দেখেন।
হ্যাঁ, এটা জিএসএমটা একটু মোটা হবে নাকি ভাই?
হ্যাঁ, একটু মোটা হবে সাইজটা।
আর ফেব্রিক্সটা বলে দিবেন কোন ফেব্রিক্স এটা?
এটা হলো মাইক্রো কাপড়ের ভিতরে, যে সফট আছে, মাত্র আপনার 70 টাকার ভিতরে নিতে পারবেন।
মাইক্রো, এটাও সফট আছে, 70 টাকা করে।
স্টেপের ভিতরে একটা ডিজাইন করা হয়েছে, এটা সাইজটাও কিন্তু পাকা, দেখেন একদম পাকা সাইজের ভিতরে, মাত্র 70 টাকা, 3টা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও 70 টাকা করে। হ্যাঁ হ্যাঁ, এই যে স্টেপ দেওয়া আছে
জি, এটাও ফ্রি সাইজের ভিতরে, মাত্র 70 টাকা, 3টা করে কালার নিতে পারবেন আমাদের কাছ থেকে।
70 টাকা করে।
পরিচিত একটি গেঞ্জি দেখাইতাছি, এটা সবসময় সব জায়গায় মানুষ দেখে থাকে, হাফ হাতা ফুল হাতা।
অন পয়েন্টের নাকি ভাই?
জি, এটা কিন্তু ভাই আমাদের নিজস্ব তৈরি করা প্রোডাক্ট।
সবগুলাই?
জি, এই দেখেন কাপ কলার ম্যাচিং করা, এখানে একটা লোগো দেওয়া আছে।
হ্যাঁ, লোগো দেওয়া আছে।
আর বিশেষ করে সাইজটা দেখেন না, পাকা সাইজ।
কত হবে এটার প্রাইস?
অন্যান্য দোকানে আমি নিজেই দেখছি 80, 85, 90 করে বিক্রি করে, আমরা মাত্র 75 টাকায় দিচ্ছি।
এইটা 75 টাকা।
জি, মাত্র 75 টাকা।
আর যারা হচ্ছে রানিং ব্যবসা করেন আপনারা আসলে জানেন এর প্রাইস কেমন। হ্যাঁ, অন্য সব থেকে মানে
জি, এটাতে কিন্তু 6টা করে কালার সেটিং থাকবে। মাইক্রো কাপড়ের মধ্যে দেখেন আরেকটি,
বলতেছি মাইক্রো ফেব্রিক্স একেবারে সফট ভাই।
জি একদম নরম, এগুলো ঈদ কালেকশন উপলক্ষে আর কি।
হ্যাঁ, এটা প্রাইস কেমন থাকবে?
এটাতে কিন্তু প্রিন্ট হবে আপনার বিভিন্ন প্রিন্ট হবে, না হলেও 20-25টা ডিজাইন করেছি আর কি এটার ভিতরে।
হ্যাঁ, প্রিন্ট হবে, কালার হবে, আর সাইজ তো এটা তিনটা থাকবে নাকি?
জি, এটা মাত্র 80 টাকা,
মাত্র 80 টাকা করে।
80 টাকার মধ্যে ফ্রি সাইজের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রি।
এটা মূলত 18 বছর থেকে উপরে যারা আছে সবাই স্লিম চেহারার মধ্যে, তারা সবাই পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। তারপর
এই দেখেন সুতি মার্বেল কাপড়ের মধ্যে, সুতি মার্বেল কাপড়টা আছে না ভাই, শোল্ডার টু শোল্ডার ব্যাকটিপ করা, দেখেন চেইন স্টিচ করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
দেখেন সুতি কাপড় প্রিন্টেডটা হলো মাত্র 85 টাকা। আর জি সুতি কাপড় কালার 6টি করে থাকবে।
সুতি কাপড়ের ভিতরে। হ্যাঁ,
আর এমব্রয়ডারি করা আছে, এই যে দেখেন এমব্রয়ডারি করা আছে, এমব্রয়ডারিটা পড়বে হলো 90 টাকা। আর শুধু প্রিন্টেডটা নিলে পড়বে 85 টাকা।
90 টাকা এটা।
কালার কিন্তু 6টা করে সেটিং থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আর যেটা যেরকম ভাইয়া কিন্তু বলে দিচ্ছে আপনাদের সুবিধার্থে। হ্যাঁ, মানে সবকিছুই খোলাসা করে, কোনো কিছুই মানে গোপন থাকবে না আজকে।
সবকিছুই বলে দিচ্ছি আজকে আপনাদেরকে, একদম খোলা আশ্বাস, জি কোনো গোপন থাকবে না, পাইকারি সব সন্ধান আজকে দিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ভাইয়া, এই যে প্রিন্টটা দেওয়া, এমবোস প্রিন্ট না, এটা ওঠে না, আমি জানি এটা ওঠে না।
দেখেন ভাই নতুন একটি আপডেট ডিজাইন, এমবোস করা, এমবোস প্রিন্ট করা। শুধু না না এটা ওঠে না, এটা কাপড় 2-3 বছর ব্যবহার করলেও আপনার প্রিন্টের কিছু হবে না।
হ্যাঁ, এটার প্রাইস কেমন হবে?
এটা মাত্র 100 টাকার ভিতরে।
100 টাকা।
শুধু তাই নয়, এই সেম এইরকম কাপড়ের মধ্যে আরো কয়েকটি ডিজাইন করা আছে।
হ্যাঁ হ্যাঁ, না আসলে ভাই বুঝতে পারবেন না। হ্যাঁ, আপনারা আসেন তাইলে সঠিক ধারণাটা বুঝতে পারবেন।
জি
হ্যাঁ
এই দেখেন একদম আপডেট একটা ডিজাইন, এমব্রয়ডারি করা প্রিন্টের উপরে, মাত্র 100 টাকা।
হ্যাঁ, এটার প্রাইস সেম।
আরো অসংখ্য এগুলোর মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে, সময় সীমিত দেখে সব দেখাইতেছি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই।
যারা দেখতে চান তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কল করে সরাসরি দেখতে পারবেন। তারপর কিছু পোলো কালেকশন দেখাই, পোলো, কিছু পোলো কালেকশন দেখেন ফ্রি সাইজের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, তারপর
এগুলো কিন্তু গ্রামগঞ্জে বিশেষ করে অটো চালক, রিক্সা চালক, ভ্যান চালক, এই যে আপনার এই কলার এলা সলিড কালার বা বিভিন্ন প্রিন্টের মধ্যে পরে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, এটার প্রাইস কেমন হবে?
এটা মাত্র 75 টাকায় দিতেছি ভাই।
75 টাকা। কালার গুলা দেখাই দেন আমাদের দর্শকদের।
কালার কিন্তু অসংখ্য, দেখেন কালার গুলা দেখেন, এই দেখেন, এই দেখেন এটা হলো ব্ল্যাক, এই যে এটা বেগুনি কালার, এটা পেট্রোল কালার, এটা হলো নেভি কালার।
হ্যাঁ, কালার থাকবে। হ্যাঁ, বেগুনি, নীল কালার। হ্যাঁ হ্যাঁ, কালার থাকবে।
প্রত্যেকটাতে আমাদের কালার থাকবে, কালার নিয়ে কোনো টেনশন নাই।
এইগুলো হচ্ছে আপনার বুকে লোগো বা প্রিন্টের ভিতর হবে না?
অবশ্যই হবে, আমি দেখাবো নতুন করে ডিজাইন করে বানানো হয়েছে।
হ্যাঁ, সেগুলো আমরা দেখবো। হ্যাঁ, কত বয়সী বাচ্চাদের জন্য?
এটা সাইজ হবে তিনটা, 2, 4, 6, তিনটা সাইজ হবে। 2 বছর থেকে 6 বছরের বাচ্চারা পড়তে পারবে।
প্রাইসটা কেমন হবে?
এটা মাত্র 70 টাকায়। দেখেন সুতি কাপড়ের মধ্যে সেম, আপনার সামনে পিছনে সেম হ্যাংটেক করা আছে, সাইজ ওয়াইজ করা আছে, আবার কাপ কলার ম্যাচিং করা আছে।
70 টাকা করে। ব্যাক সাইডটা কেমন হবে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এইখানে রিপ দেওয়া আছে। তিন সাইজের কি সেম প্রাইস থাকবে?
হ্যাঁ, এক বান্ডিলে আপনার তিনটা সাইজ থাকবে, 2, 4, 6 এবং কালার থাকবে 6টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর
জি, সব কিন্তু ভাই খুলে দেখাচ্ছি, সব কিছু খুলে দেখানো হইতাছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, আপনি বলছিলেন যে প্রিন্টের মধ্যে হবে কিনা, এটা হলো প্রিন্টের ভিতরে।
প্রিন্টের ভিতরে।
সেম রেটেই, ওই যে 75 টাকার ফেব্রিক্সটা এরকম।
এইটা হচ্ছে ভাই ফেব্রিক্সটাই এরকম নাকি?
এগুলো রং কস গ্যারান্টি, এগুলো রং কস যাবে না, এগুলো 2-3 বছর একটানা ইউজ করতে পারবে।
এই প্রিন্ট উঠবে না, রং যাবে না, কিচ্ছু হবে না। হ্যাঁ, এটার প্রাইস?
এটাও সেম 75 টাকা। এই যে এক কালারটা দেখাই দিলাম, সেম ফেব্রিক্স, এটা হলো এক কালার, এটা 75 টাকা। আর এই যে প্রিন্টের মধ্যে যারা নিতে চান এটাও 75 টাকা।
হ্যাঁ হ্যাঁ, প্রিন্টের এটার বোতাম তো ভিতরে আছে, ঠিক আছে, ইনটেক হিসেবে আসে, অনেক সময় মিস্টেক হয়।
জি বোতাম আছে, সমস্যা নেই। এই দেখেন বোতাম আছে, সোনালী কালার বোতাম দেওয়া আছে, মাত্র 75 টাকায় Free size.
হ্যাঁ হ্যাঁ, 75। হ্যাঁ হ্যাঁ, আরো অনেক কালার থাকবে। হ্যাঁ,
যারা এক কালারের মধ্যে খুঁজতেছেন, এক কালার, এটা হলো আপনি টিটি কাপড়ের মধ্যে দেখেন, কাপড়টা ধরে দেখেন, এত স্মুথ কাপড়টা, প্রচুর সফট, প্রচুর সফট দেখেন।
এক কালার। হ্যাঁ, এটাও সফট আছে ভাই, মানে এত কম বাজেটের ভিতরে মানে সেলাই সুইং কোয়ালিটি যদি একটু দেখেন। হ্যাঁ
জি ভাই, এটা কালার গুলো আমি শো করতে চাই, দেখেন কালার গুলো দেখেন।
হ্যাঁ, কালার গুলা দেখাই দেন। প্রাইসটা কেমন হবে ভাই?
প্রাইসটা পড়বে মাত্র 100 টাকা, 100 টাকা।
100 টাকা করে। এগুলা তো মনে করেন,
দেখেন ভাই কালার গুলো দেখেন, একদম আধুনিক ভাবে বানানো হয়েছে। দেখেন কালার 6টি করে কালার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলা কালার থাকবে। এর বাইরেও তো নিত্য নতুন ডিজাইন আসবে নাকি ভাই? এখনো তো ঈদের সময়টা পড়েই আছে।
আমাদের প্রতিনিয়ত 3 থেকে 4টি করে ডিজাইন ঢুকতেছে প্রতিনিয়ত, প্রতিদিন আপডেট।
হ্যাঁ হ্যাঁ, আপডেট আসতেই থাকে।
আপনি 2-4 দিন পরও যোগাযোগ করলেও হয়তোবা এই কালেকশন পাবেন না, হ্যাঁ আর অন্য কালেকশন পাবেন।
এর থেকে আরো অন্য কালেকশন থাকবে। হ্যাঁ, তবে থাকবে আর কি।
জি পকেট আলাটা হলো মাত্র 100 টাকা, কালার কিন্তু 6টা করে থাকবে।
100 টাকা করে, 6টা কালার থাকবে।
আরেকটা সুতি কাপড়ের ভিতরে দেখেন, সুতি কাপড় ভাই সাইজ দেখেন না, double XL size, XL double XL.
হ্যাঁ, এটা অনেক বড় আছে। হ্যাঁ, এটা যাদের হচ্ছে আপনার বডি একটু
এটার মধ্যে কিন্তু ছোট সাইজটাও আছে, যারা ছোট সাইজ নেবেন রেগুলার সাইজটা নিতে পারবেন, সমস্যা নাই।
নিতে পারবে। প্রাইস কেমন হবে?
এটা পকেট আলাদা নিলে পড়বে 100 টাকা, আর পকেট ছাড়াটা নিলে পড়বে মাত্র 95 টাকা।
দেখছেন কি সুযোগ করে দিছে, মানে রেট মনে করেন পকেটের জন্য কস্ট কম, তাই ভাইরাও কম নিচ্ছে।
এটা কিন্তু ভাই সুতি, জি 5 টাকা ডিফারেন্স।
হ্যাঁ
এটা কিন্তু ভাই কোথাও মিলাতে পারবেন না এইরকম রেটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, 5 টাকা 1 টাকা কম হইলেও সেটা ভাই কমাই বলতেছে,
না না, আমাদের হলো প্রফিটই, আমাদের তো লাভ একদম সীমিত, পার পিসে 2 টাকা 3 টাকা লাভ থাকে ভাই, আমাদের সেল বেশি করতে হবে।
সীমিত সেল বেশি আর কি ভাইয়াদের। হ্যাঁ হ্যাঁ,
দেখেন চায়না স্ল্যাব কাপড়ের ভিতরে মাত্র 110 টাকায়, 110 টাকায়।
110।
দেখেন কাপড়টা ধরে দেখেন,
এটা সফট হবে, আর ফেব্রিক্সটাই হচ্ছে এরকম। হ্যাঁ, এরকম একটু সফট।
ফেব্রিক্স, এটা হলো একদম উন্নত ফেব্রিক্স, স্ল্যাব কাপড়ের ভিতরে।
110 টাকা করে একটা লোগো দেওয়া আছে। যাই হোক, আমি যতটুকু হাতে ধরে বুঝতেছি মানে খুবই ভালো মানের।
জি
হ্যাঁ, আর হ্যাঁ, এগুলা রং উঠবে না, ভাঁজ পড়বে না, কুচকাবে না, ফোসকাও উঠবে না, নাকি ভাই?
বিভিন্ন প্রিন্টের ভিতরে হবে এবং বিভিন্ন কালার হবে। না চায়না কাপড়ের ভাই কখনো রং টং ওঠে না।
হ্যাঁ হ্যাঁ। আর যারা রানিং ব্যবসায়ী আপনারা তো দেখলেও ভিডিও থেকেও মোটামুটি একটা ধারণা পাওয়া যায়।
আর এটা একদম নতুন নতুন, এটা আজকেই ইন হয়েছে দোকানের ভিতরে। দেখেন মাত্র 115 টাকায়, কালার হবে 5-6টা কালার হবে স্টেপের ভিতরে,
115 টাকা। হ্যাঁ দেখেন, মানে 115 টাকা, এত কম বাজেটের ভিতরে।
একদম আনকমন একটা ইয়া।
হ্যাঁ, পকেটের সেলাই। হ্যাঁ,
জি গ্রাম এলাকায় যে কোনো জায়গায় এগুলো অফিস আদালতে পরে যেতে পারবে,
এটা 200 বা 180 সর্বনিম্ন সেল দেওয়া পসিবল,
জি সেল করতে পারবে। আর ভালো দোকানে নিলে তো আরো বেশি সেল করতে পারবে।
আরো বেশি। হ্যাঁ হ্যাঁ,
সুতির ভিতরে দেখেন জি, ধরে দেখেন কাপড়টা, আরো দেখতে থাকুন, আরো অনেক উন্নত।
সুতি। হ্যাঁ, আর এর থেকেও ভালো কোয়ালিটি আছে, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ হ্যাঁ, দেখবো আমরা।
এটা কিন্তু হ্যাংটেক করা আছে, এখানে বারকোড দেওয়া আছে, প্রাইস বসায় সেল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস?
সাইজ হবে দুইটা করে সাইজ হবে এটার ভিতরে 50, 52 দুইটা করে সাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস
এটার প্রাইস হলো মাত্র 130 টাকা। এটার মধ্যে অসংখ্য দেখেন ডিজাইন আছে, 6টা করে কালার সেটিং আছে, 3টা করে কালার সেটিং আছে।
130 টাকা। কালার থাকবে, ডিজাইন থাকবে।
আমাদের কাছে অসংখ্য কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর?
সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে সবকিছু বুঝতে পারবেন।
হ্যাঁ, বুঝতে পারবে।
মাত্র 130 টাকায় দুইটা করে সাইজ হবে। এই যে আরেকটা নতুন ডিজাইন দেখেন, ঈদ উপলক্ষে, সম্পূর্ণ ঈদ উপলক্ষে উন্নত কাপড় দিয়ে বানানো হয়েছে।
হ্যাঁ, ভালো কোয়ালিটির ভিতর দেখতেছি আমরা। হ্যাঁ,
এটাতে কিন্তু কালার হবে 5টা, বান্ডিলে আপনার সেটিং থাকবে হলো 10 পিসের সেটিং, মাত্র 150 টাকা।
150
150 টাকা। এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 150। মূলত আমরা দোকানে 155 টাকা সেল করি। এটা একটু ভালো মানের টেন্সিল কাপড়ের ভিতরে, এক্সেল ডাবল এক্সেল দুইটা করে সাইজ হবে।
টেন্সিল কাপড়ের ভিতরে।
ওটা আলগা সুতো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস
দেখেন এক্সেল ডাবল এক্সেল সাইজ হবে, এটা হলো মাত্র 170 টাকায়।
170 টাকা করে।
জি, এটা কিন্তু টেন্সিল কাপড়, রং কস গ্যারান্টি।
হ্যাঁ, টেন্সিলের ভিতরে
জি, অনেক সুন্দর কাপড়টা।
আরো অনেক কালার হবে নাকি ভাই?
জি, আরো অনেক কালার হবে। যারা আরো বেশি দামি গেঞ্জি খুঁজতেছেন তাদের জন্য দেখেন একদম নতুন করে বানানো।
আমরা চেষ্টা করি।
এটা হলো পকেট ছাড়া, পকেটওয়ালা হবে 52, 54।
হ্যাঁ, এইটার কোয়ালিটি আরো ভালো ভাই, কোয়ালিটি তো কোনো শেষ নেই আপনাদের,
ভাই আমাদের কাছে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ প্রাইজের গেঞ্জি শার্ট সব কালেকশন পেয়ে যাবেন।
যেরকম চাইবে সেরকমই পাইবে।
অবশ্যই যোগাযোগ করতে হবে, আর খুচরারা কেউ ফোন দিবেন না। দেখেন এটা হলো ভাই ডাক্সের গেঞ্জি, বুঝছেন ভাই?
হ্যাঁ, খুচরা ফোন দিবেন। এটার প্রাইস?
এই দেখেন সাইজ করা আছে 50।
হ্যাঁ, 50।
জি, আরেকটা সাইজ আছে 48, এটা হলো একদম মোটা মানুষের জন্য।
হ্যাঁ, ডাক্সের এটা কেমন প্রাইসটা?
এটা হলো মাত্র 240 টাকা, 240 টাকা।
240 টাকা। হ্যাঁ, এটা কোনো মনে করেন এই যে যেগুলো প্রিন্ট না, এটা হচ্ছে একটা স্টাইলটা এরকম। হ্যাঁ হ্যাঁ, তারপর?
জি, এটা কিন্তু ভাই জ্যাকার করা ডিজাইন, দেখেন এটা কিন্তু জ্যাকার করা ডিজাইন, এটা কোনো আপনার প্রিন্ট করা না, এটা জ্যাকার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন ভাই, এগুলো শোরুমের মধ্যে 1200-1500 টাকা সেল করা যাবে এইরকম কোয়ালিটি গেঞ্জি। দেখেন
হ্যাঁ হ্যাঁ, শোরুম কোয়ালিটি ফুলই। হ্যাঁ,
জি, এগুলো 320 টাকা, মাত্র 320 টাকা, 320 টাকা।
320 টাকা। সাইজ কয়টা হবে?
এটার মধ্যে সাইজ হবে অ্যাভেলেবেল। আপনার এই যে 18 বছর থেকে শুরু করে একদম বড় মোটা যারা আছে, কিছু শর্টকাটে কিছু মাল দেখাই দেই, যেহেতু সময় নাই।
আর হ্যাঁ হ্যাঁ, দেখান।
এই যে 31 সুতি গেঞ্জিটা পড়বে মাত্র 75 টাকা, এমব্রয়ডারি করা।
75 টাকা করে এমব্রয়ডারি,
জি, তারপরে এই যে 28 সাইজটা আছে, এটা পড়বে মাত্র 70 টাকা।
70 টাকা। এগুলো বাচ্চাদের কালেকশন দেখাচ্ছে।
24-26 সাইজটা পড়বে, বিভিন্ন প্রিন্টের ভিতরে এমব্রয়ডারি করা আছে। দেখেন 24-26টা হলো আপনার 60 টাকা, 60 টাকা।
প্রাইসটা 60 টাকা করে,
চায়না কাপড়ের এটা হলো আপনার 50 টাকা, 31 সাইজটা।
50 টাকা করে।
সেপারেশন কাপড় ভাইজান, সেপারেশন কাপড়ের ভিতরে মাত্র 70 টাকার ভিতরে ব্যান কলার করা, 70 টাকা ব্যান কলার করা, সেপারেশন কাপড়।
70 করে। হ্যাঁ হ্যাঁ,
50 টাকায় 3 সাইজ গোল গলা কালেকশন নতুন, জি মাত্র 50 টাকায়।
50 টাকা।
আরো অসংখ্য কালেকশন আছে। এই যে মেয়েদের টপসটা দেখাই, এই দেখেন মাত্র 58 টাকা থেকে শুরু, সব জায়গায় এটা 65 টাকা বিক্রি করে, আমাদের কাছে মাত্র 58 টাকা।
কেমন হবে ভাই? 58 টাকা,
6টা করে কালার থাকবে, মাত্র 58 টাকা। এটার মধ্যে আপনার এই যে প্যান আছে, এগুলো সেটিং করে সেট করে বিক্রি করতে পারবেন মাত্র 40 টাকার মধ্যে।
58 টাকা পিস। এটা 40 করে।
40 টাকা লেস লাগানো প্যান, কোয়ালিটি অনেক উন্নত।
এইটার কোয়ালিটি ভালো, ঠিক আছে।
এগুলো আপনি সেট মিক্স করলে আপনি 300-র উপরে সেল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ভালো সুপার শপ বা শোরুমে চলবে।
তারপর এই যে বিড়াল প্যান, ভাইরাল বিড়াল প্যান ভাই, সব জায়গায় 240-50 টাকা ডর্জন, আমাদের কাছে 12 পিস মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
এটা 200 টাকা করে। তাহলে
যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা আসবেন তারা সরাসরি দোকানে এসে দেখে কিনে নিতে পারবেন।
সরাসরি আসতে পারবেন।
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।